ছোট্ট একটু ভিডিও দেখে নেব। ইতিমধ্যে এই ভিডিওটি ভাইরাল হয়েছে এবং বেশ কিছু প্রথম সারির পত্রিকাতে এই খবরটিও বেরিয়েছে আজকের যে পেপারগুলো রয়েছে। ঘটনাটা পশ্চিম বর্ধমানের এগারা এলাকার ঘটনা, যেখানে স্থানীয় বিধায়িকা অগ্নিমিত্রা পাল, তিনি বিজেপি নেত্রী, তিনি যখন তার বিধানসভা এলাকাতে যায় রানীগঞ্জে, সেখানকার মানুষ কিন্তু তাকে একরকম ঘিরে ধরে এবং জিজ্ঞাসা করে যে আপনি যে এলাকায় এসেছেন সেই এলাকার নামটা কি, আপনি বলুন। তো সেখানে দেখা যায় যে বিধায়িকার সঙ্গে বা অগ্নিমিত্রা পাল যে বিজেপি নেত্রী তার সঙ্গে সাধারণ যে নাগরিক ছিল তাদের সঙ্গে একটা বচসা বা এই ধরনের ছোট কথা কাটাকাটি চলতে থাকে। ঠিক কি ঘটেছে একটু আমরা আগে ভিডিওটা একটু দেখে নিই।
কোনোদিন জেনেছে এই পাড়ার নাম বলুন তো আপনি কি নতুন একে কি পাড়া বলুন? না না না, আমি বলছি আপনি তো বিধায়িকা ম্যাডাম, আপনি বলুন এই পাড়ার নাম কি?
পাড়ার নামটা বলুন আপনি, পাড়াটা কি নাম আছে?
আপনি এই পাড়ায় ভিজিট করতে এসেছেন, আপনার কর্তব্য আপনি করছেন, কিন্তু
পাড়া পাড়ার নাম তো মুখস্থ করাটা কাউন্সিলরের কাজ।
না কেন আপনি একটা আমাদের বিধায়িকা ম্যাম, আপনি আপনার পাড়ার নাম বলতে হবে।
পাড়ার পাড়ার কাজ, পাড়ার কাজ, পাড়ার নাম মুখস্থ করাটা
কি করে আপনি ও ভোটের নাম বলুন, নাম বলুন, আপনি নামটা বলুন।
পঞ্চায়েত মেম্বারের কাজ।
মেম্বার তো আমরা মেম্বার যে আছে তাকে তো আমরা সবসময় পাই, তাকে রাতে দিনে সবসময় আমরা বিবেক মন্ডলকে পাই। আপনি কি করে সরকারে বদলাবো ম্যাম? আপনি ভোটের আগে এলেন এখানে, না আপনি আর একবার আপনার কোনোদিন দেখতে পাইনি, কোনোদিন আপনাদের। আপনি তো আসেন না, সেটা মানলাম, আপনি কি করে বুঝবেন?
আমি আমি আসি,
না আপনি আসেন না, আমরা কোনোদিনই দেখি না।
আপনার অফিসটা
আপনার অফিস কই? না আমি জানি না। না
আমি কাউন্সিলর,
হ্যাঁ এখানে বলেছে আমাদের পাড়ার ছেলে আছে, পাড়ার ছেলে আমাদের সঙ্গে আমাদের বিবাদ করে রেখেছে, সে আবার কি করে পাড়াতে নেতা হতে পারে? আমরা কাজ যাই, আমরা কোনো পার্টি
আমরা কাজ চাই।
না না আমরা আমরা অফিস কোথায় আপনার?
না নাম বলতে পারে পালিয়ে গেল। আরে কিছু জানে না রে, কিছু বলতে পারবে না।
বাসিন্দাদের অভিযোগ যে তারা তার বিধায়ককে যে বিধায়িকাকে সামনে পেয়ে তিনি যখন তার এলাকার নাম প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তিনি বলতে পারেননি। তো স্থানীয় বাসিন্দা অভিযোগ করে যে তিনি যা দু হাজার একুশ সালে ভোটে জিতেছিলেন তারপরে ওই এলাকায় কোনোদিনই যাননি এবং যার ফলে তার তিনি ওই এলাকার নাম বলতে পারছেন না। তে কিছুক্ষণ কথা বলার পরে কিন্তু স্থান পরিবর্তন করেন বিধায়িকা এবং এখনো পর্যন্ত যেটুকু আমরা জানতে পারছি যে তারপরেই ওই এলাকায় একটি উত্তেজনা সৃষ্টি হয় রাজনৈতিকভাবে।
তৃণমূল কংগ্রেস এবং বিজেপির একটি উত্তেজনা সৃষ্টি হয়, কিন্তু প্রশাসনের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে রয়েছে এলাকা। তো যে একটা কথা বলাই যেতে পারে যে এলাকার বিধায়ক বিধায়িকা যারা আছেন, যারা স্থানীয় জনপ্রতিনিধি, তারা যদি তার নিজের এলাকার না নাম জানে বা না নাম জানার চেষ্টা করে, ওখানে যদি উনি ঘুরিয়ে জিজ্ঞাসা করতেই পারতেন যে ঠিক আছে আমি হয়তো ভুলে গেছি, তোমরাই বলে জায়গাটার নাম, বা একটা সুন্দর ভাবে কথা বলেই তিনি যেতে পারতেন ওখান থেকে। কিন্তু দেখা গেল যে তিনি তাদের কোনো উত্তর না দিয়ে তিনি ওই এলাকা কিন্তু পরিবর্তন এলাকা থেকে চলে যান। তো এক কথায় বলাই যেতে পারে, সাধারণ মানুষের ভোটে যারা জিতছেন জনপ্রতিনিধি, তার এলাকায় যদি আপনি চার বছর পাঁচ বছর পরে যান, তারা তো স্বাভাবিক প্রশ্ন করবেই। যে তারপরে যদি চার বছর পাঁচ বছর কেউ দেখতেই পেল না এক তার জনপ্রতিনিধিকে, তো অতএব একটা প্রশ্ন করলেও তার প্রশ্নের কিন্তু আমার আমার মনে হয় যারা জনপ্রতিনিধিরা রয়েছে তাদের যদি ভুল থেকে থাকে তাহলে জনগণের কাছেই সেই ভুল স্বীকার করে নেবেন যে সত্যি আমি কাজের চাপে বা বিভিন্ন কারণে এই এলাকায় আসতে পারিনি, আপনাদের সঙ্গে যোগাযোগ করতে পারিনি, বলতেই পারে। তার জন্য ভুল স্বীকার করলে এমন কিছু ব্যাপার নয়। কেন ওই এলাকাতে উনি প্রতিনিধি হন বা উনার দলের আবার নতুন কাউকে দিক, কেউ না কেউ তো প্রতিনিধি হবে, তাকেও কিন্তু এই একই প্রশ্নের সম্মুখীন হতে হবে যে আগের যিনি জনপ্রতিনিধি ছিলেন তিনি এলাকায় আসতেন না, তাহলে আপনাকে ভোট কেন দেবো? ব্যাপারটা এইরকম জায়গায় হয় আর কি। তো তা রাজনৈতিকভাবে মোকাবিলা করতে গেলে জনগণের মুখামুখি আপনাকে সঠিক উত্তর দিতে হবে। বা এই ধরনের যে ধরনের মন্তব্য বা মতামত প্রকাশ করা হচ্ছে পেপারের মাধ্যমে, যেটুকু আমরা দেখলাম যে একটা প্রথম সারি পত্রিকাতে উনি বলেছেন যে তার যারা যে ভাষায় বোঝে তাকে সেই ভাষার উত্তর দিতে হবে। তো জনপ্রতিনিধির মুখে এই ধরনের কথাগুলো মানায় না। তিনি ভালোভাবেই কিন্তু মানুষের সঙ্গে মেশা মিশতে পারেন, ভুল থাকলে ভুল স্বীকার করতেই পারেন, এমন কিছু ব্যাপার নয়। জনগণের ভোটেই আপনি জনপ্রতিনিধি, তাতে তাদের প্রশ্নের উত্তর তো আপনাকে একবার দিতেই হবে। তার কাছে যখন পেয়েছে তাকে তো আপনাকে প্রশ্ন করবে, এটা স্বাভাবিক ব্যাপার। তো ভোটের একবারে দু হাজার ছাব্বিশের প্রাককালে দাঁড়িয়ে রয়েছি, সারা পশ্চিমবঙ্গের মানুষ নজর রাখছে তার জনপ্রতিনিধি কি কাজ করেছে কি করেনি। তারা তো এই সুযোগ পাবেই, এখন তো প্রশ্ন করবেই। কেননা চার বছর পাঁচ বছর যদি কেউ না দেখতে পায় তো সামনে পেলে প্রশ্ন করবে, এটা স্বাভাবিক, প্রশ্নের উত্তর তো দিতেই হবে। তো নজর রাখুন এনএসএ নিউজে, এরকম নিউজের জন্য সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, এনএসএ নিউজ দেখতে থাকুন। এনএসএ নিউজে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।